রংপুরকে হারিয়ে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন গায়ানা। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে গ্লোবাল সুপার লিগের ফাইনালে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মুখোমুখি হয়েছিল রংপুর রাইডার্স। গায়ানার একশো ছিয়ানব্বই রান তাড়া করতে নেমে দশ ওভার শেষে রংপুরের স্কোর দাঁড়ায় পঁয়ষট্টি তিন উইকেট হারিয়ে। ইব্রাহিম জাদরান, কাইল মেয়ার্স ও সৌম্য সরকারের মতো গুরুত্বপূর্ণ তিন ব্যাটসম্যানকে হারানোর পাশাপাশি দ্রুত রানও তুলতে পারেনি রংপুর। শেষ দশ ওভারে একশো বত্রিশ রান তোলার চাপটা তাই নিতে পারেনি নুরুল হাসান সোহানের দল। শেষ তিন ওভারে দরকার ছিল উনসত্তর রান, হাতে ছিল দুই উইকেট। মাহিদুল ইসলাম ও কামরুল ইসলাম এখান থেকে আর কি বা করতে পারতেন, যতটা সম্ভব পাল্টা লড়াই চালিয়েছেন তারা। বিশতম ওভারের শেষ বলে কামরুল ইসলাম আউট হওয়ায় উনিশ ওভার পাঁচ বলে একশো চৌষট্টি রানে অল আউট হয় রংপুর। ফলে বত্রিশ রানের জয়ে গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম শিরোপা জিতল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। গত বছর এই ফ্রাঞ্চাইজি লিগের প্রথম আসরে শিরোপা জিতেছিল রংপুর রাইডার্স।